প্রতিটা দিন অনলাইন মক টেস্ট আমার এই চ্যানেলে দেওয়া হয় এবং প্রতিটা দিন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষারও প্রশ্ন দেওয়া হয়। বিভিন্ন লেখকের এবং বিভিন্ন ধরনের প্রশ্ন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অজন্তা গুহা কোন আমলের? উত্তরটি হলো গুপ্ত যুগের অজন্তা গুহা। নেক্সট প্রশ্ন, বিশ্ব রক্তদান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 14ই জুন বিশ্ব রক্তদান দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লুমেন কীসের একককে বলা হয়? উত্তরটি হলো দীপ্তি প্রবাহের এককের নাম হলো লুমেন। উত্তরটি হলো দীপ্তি প্রবাহের এককের নাম হলো লুমেন। নেক্সট প্রশ্ন হলো বিবর্তনবাদের ধারণা কে দেন? উত্তরটি হলো ডারউইন দেন বিবর্তনবাদের ধারণা। উত্তরটি হলো ডারউইন দেন বিবর্তনবাদের ধারণা। নেক্সট প্রশ্ন হলো জৈন ধর্মের তীর্থঙ্কর কে ছিলেন? উত্তরটি হলো ঋষভ ছিলেন জৈন ধর্মের তীর্থঙ্কর। নেক্সট প্রশ্ন, একটি কেঁচো কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? উত্তরটি হলো ত্বকের সাহায্যে একটি কেঁচো শ্বাসকার্য চালায়। উত্তরটি হলো ত্বকের সাহায্যে একটি কেঁচো শ্বাসকার্য চালায়। নেক্সট প্রশ্ন হলো দোলা ব্যানার্জি কোন খেলায় বিখ্যাত? উত্তরটি হলো তীরন্দাজি খেলায় দোলা ব্যানার্জি বিখ্যাত হয়েছিলেন। উত্তরটি হলো তীরন্দাজি। নেক্সট প্রশ্ন, কোন বছর থেকে অস্কার দেওয়া হয়ে থাকে? উত্তরটি হলো 1929 সালে অস্কার দেওয়া হয়। উত্তরটি হলো 1929 সালে অস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো সেতারের সঙ্গে রবিশঙ্কর যুক্ত ছিলেন। উত্তরটি হলো সেতারের সঙ্গে রবিশঙ্কর যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন শহরকে টাইগার ইন্ডিয়া বলা হয়ে থাকে? উত্তরটি হলো নাগপুর শহরকে টাইগার ইন্ডিয়া বলা হয়ে থাকে। উত্তরটি হলো নাগপুর শহরকে টাইগার ইন্ডিয়া বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.